হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের তোমাদের 100% যে কমন প্রশ্নগুলো আছে, এবার 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু সাজেশন। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে আমাদের যে স্যার আমাদের সাজেশনসগুলো দিলে ভালো হতো, তো তোমাদের জন্যই কিন্তু আজকের এই সাজেশনসটা। চলো শুরু করছি আজকের ক্লাসটা এবং কি কি পড়তে হবে তোমাদের এবার সেটা নিয়ে আলোচনা করবো আজকে বিস্তারিত। প্রথম প্রশ্ন, আমি 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, দেন তোমাদের 4 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। দ্বিতীয় অধ্যায় থেকেও খুব গুরুত্বপূর্ণ হচ্ছে 2 এবং 4-এর গুলো। হ্যাঁ, প্রথম প্রশ্ন, মেকলে মিনিট কি? 2 নম্বরের প্রশ্নের প্রথম প্রশ্ন, মেকলে মিনিট কি? নেক্সট রয়েছে, ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ বিভক্ত হলো কেন? ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ বিভক্ত হলো কেন? পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? আবার বলছি, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? নেক্সট, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি ছিল? সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি ছিল? নেক্সট, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কি? আবার বলছি, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কি? পরবর্তী প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? খুব ভালো করে লিখে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? পরবর্তী প্রশ্ন, বাংলার নারী শিক্ষার বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কি? বাংলার নারী শিক্ষার বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কি? পরবর্তী প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? পরবর্তী প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? নেক্সট, লর্ড হার্ডিঞ্জের শিক্ষানামা কেন গুরুত্বপূর্ণ? আবার বলছি, লর্ড হার্ডিঞ্জের যে শিক্ষা বিষয়ক যে নির্দেশনামা রয়েছে সেটি কেন গুরুত্বপূর্ণ? পরবর্তী প্রশ্ন, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? নেক্সট, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? আবার বলছি, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? নেক্সট, নববিধান কি? নববিধান কি? নেক্সট প্রশ্ন, কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, তিন আইন বলতে কি বোঝো? তিন আইন বলতে কি বোঝো? নেক্সট, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? নেক্সট, উডের ডেসপ্যাচ কি? আবার বলছি, উডের ডেসপ্যাচ কি? নেক্সট, হিন্দু পেট্রিয়ট পত্রিকা বিখ্যাত কেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকা বিখ্যাত কেন?
নেক্সট, ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। এবং লাস্ট প্রশ্ন, নব্য বেদান্ত কি? এই যে এগুলো 2 নম্বরের প্রশ্নগুলো বললাম, এখন তোমাদের সঙ্গে আলোচনা করব আমি কিন্তু তোমাদের 4 মার্কসের যে প্রশ্নগুলো আছে সেই 4 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করব, যেটা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ। ওকে, জাস্ট ওয়েট, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের আলোচনা করব এখন 4 মার্কসের প্রশ্নগুলো। ওকে, খুব গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো খুব ভালো করে পড়বে। আচ্ছা, বলে দিচ্ছি, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায় তা আলোচনা করো। Very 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 important প্রশ্ন। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায় তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের এর আদর্শ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, লর্ড মেকলেকে কি এদেশের পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায় তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। এগুলো হালকার উপর দিয়ে দেখবে। ধর্ম শিক্ষার আন্দোলনে বা ধর্ম সংস্কার আন্দোলনে, সরি, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। আমি আবারও বলছি, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। নেক্সট, এটা খুব গুরুত্বপূর্ণ, পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রহ্ম সমাজের মূল্যায়ন করো। ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম সমাজের মূল্যায়ন করো। এটাও কিন্তু হালকার উপর দিয়ে তোমরা দেখে যেতে পারো। উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এই প্রশ্নটাও তোমরা হালকার উপর দিয়ে নেবে। নেক্সট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায় তা আলোচনা করো। আবারও বলছি, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায় তা আলোচনা করো। Very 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 important questions. Next, Drinkwater Bethune, 19 শতকের নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্কওয়াটার বেথুনের কি ভূমিকা ছিল তা আলোচনা করো। এবং ফাইনাল কোশ্চেন এই লেসন থেকে, এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ কিরূপ ভূমিকা রেখেছিল তা আলোচনা করো। এবার এখান থেকে তোমাদের আটের জন্য যে প্রশ্নগুলো, লেসন নাম্বার 2 থেকে কিন্তু তোমাদের আটের প্রশ্ন আসে। আটের জন্য তোমরা যেই যেই প্রশ্নগুলো পড়বে, দেখো আটের প্রশ্ন কিন্তু আমি বলে দিচ্ছি, এখান থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের যেই প্রশ্নটা সেটা হচ্ছে 19 শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের কিরূপ ভূমিকা ছিল। এটা 4-এও দিয়েছি আমি, 8-এও দিয়েছি, সুতরাং 8-এ তোমরা কিন্তু এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে।
নেক্সট প্রশ্ন আমি বলে দিয়েছি, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারকার জন্য। 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছিল? নেক্সট প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। আমি আবারও বলছি, উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি ছিল তা আলোচনা করো। এই লেসন থেকে আরো দুটো প্রশ্ন আমি দিয়েছি বড়তে, সেটা হচ্ছে বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। আর লাস্ট প্রশ্ন, 19 শতকের ভারতে সমাজ সংস্কারে নব্যবঙ্গ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই আন্দোলনকে কি ব্যর্থ বলা যায়? তো এই কয়েকটা প্রশ্ন ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে তৃতীয় অধ্যায়। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো কিন্তু আসতে থাকবে। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে অবশ্যই তোমার এই ভিডিওটি শেয়ার করো এবং সকলকে দেখার সুযোগ করে দাও আমাদের এই Gyan Jyoti Coaching Center থেকে ইম্পর্টেন্ট একদম 100% কমন সাজেশনসগুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তার আগে তোমাদের বলে রাখি, যদি পরবর্তী ক্লাসে অর্থাৎ নেক্সট ইয়ার যদি আমাদের সেন্টারে অনলাইনে তোমরা পড়তে চাও, আমাদের শুরু হয়ে যাচ্ছে একেবারে নবম শ্রেণী থেকে শুরু করে আপ টু কলেজ পর্যন্ত, এমনকি কোচিং ক্লাসেরও পুরো ক্লাসেসগুলো শুরু হচ্ছে। শুধুমাত্র তোমরা মান্থলি ফিস পার সাবজেক্ট 20 টাকার বিনিময়ে আমাদের কাছে পড়তে পারবে। অর্থাৎ পুরো কোর্স ফিটা কিন্তু শুধুমাত্র 199 রুপিস পার সাবজেক্ট পুরো সেমিস্টারের। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. আর পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.